আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। জমি সংক্রান্ত বিবাদের জেরে খুন বলেই মৃতের পরিবারের অভিযোগ। জলাজমি থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য জয়নগরে। জমি সংক্রান্ত বিবাদের জেরে খুন বলেই অভিযোগ পরিবারের। মৃতের নাম ওহাব শেখ। ঘটনাটি ঘটেছে জয়নগর থানার গোদাবর বাঁশতলা এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল ওহাব শেখ। অনেক খোঁজাখুঁজি করেও তার খোঁজ মেলেনি। শনিবার সন্ধ্যায় বাড়ি থেকে কিছুটা দূরে জলাজমিতে তার মৃতদেহ দেখতে পান এলাকার মানুষ। সাথে সাথে খবর দেওয়া হয় জয়নগর থানার পুলিশকে। জয়নগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করেছে। মৃতদেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। অভিযোগ, জমি সংক্রান্ত বিবাদের জেরেই এই খুন করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
নিখোঁজ মানে বৃহস্পতিবার পুকুরে মাটি কাটছিল, ওই তিনজন এসে ডেকে নিয়ে গেছে। নিয়ে আর আর বাড়ি ফেরেনি। শিব প্রথম ডেকেছে, তারপর ইন্দ্র ডেকেছে, তারপর সুদমায় ডেকেছে, তিনজনে এসেছিলো ঈদের দিন বিকেল চারটের সময়। আমাদের বৃহস্পতিবার ঈদ হয়েছিল, বৃহস্পতিবার এসে ডেকেছে, পুকুরে মাটি কাটছিল, ওখান থেকে হাত পা ধুয়ে চলে গেছে ওদের সাথে। অন্যদের সাথে ছোটোবেলাতে খাতি, ছ বছর একসাথে চাষবাস করতো ভাগে। এখন আমাদের মেশিন কেনা আছে, আমাদের ওদের বাড়ি আছে, ওই শিবদের বাড়ি মেশিন আছে, ডেলিভারি। উনি জায়গা নিয়ে গন্ডগোল ছিল। আর এই বর্ষাতে চাষ করেছে জমি একটা, ওই ওই গ্রামের জমি দুই ভার, উনি বড় ভার দিচ্ছে কি ছোটো ভার টাকা দিচ্ছে আমি জানি না। দুজনা দুই ভাই, উনি এক একটা ভার টাকা দিচ্ছে, ইনি একটা ভার টাকা দিচ্ছে। দিলে জমিটা ইনি পনেরো কাঠা চাষ করেছে, উনি দেড় বিঘে চাষ করেছে, পনেরো কাঠা জমি চাষ করেছে। এবার আমরা ধান রোয়া হয়ে গেছে, কাটা হয়ে গেছে, তোলার দিনকে উনি তিন চারটে তিলপি থেকে মোস্তান এনে ধান তুলে ওদের বাড়ি নিয়ে পিটে এনেছে। আমি বলি না, ও ঝগড়া ঝামেলা করিনি, নিজস্ব জমি জায়গা আমাদের কিচ্ছু নেই। আর আগাম টাকা এক দেড় বিঘে করে জমি করি, চাষবাস করি, নিয়ে চলে গেছে। আমি কেচাকিচ করতে নেই। ফের এই এই জমিওয়ালা বলে ঠিক আছে তোমার জমির ধান এনেছে, এই এই খড়ে তুমি ও আমি ডেংলে থেকে তোমার ধান কাটাবো। জমিওয়ালা নিজে বলে বলে ধানটা কাটা হয়ে গেলে তোমার এই পয়লা বৈশাখ হয়ে গেলে তোমার আমি নামে দলিল করে দেবো। এইভাবে আছে। উনি আমার মেজো বেটাটা একদিন ধরে বলছে তোর ভা তো মেজো বেটা এখানে বলছে তোমার বাবা এত হয় না তো তোমার বাবার নতুন চালের ভাত আমি খেতে দেবো না। উনি নেবে, উনি একা নেবে বলে ঘুরছে। উনি বলে তুই নে হাফ আমি নে হাফ, বলে না আমাদের কোলের ধারে জমি আমি।
রাত্রে নটা দশটার দিকে বাড়িতে আসে, সেইভাবে আসবে। এখন নটা দশটা বেজে যাচ্ছে, যখন বাড়িতে না আসে আমরা আশেপাশে কিছুটা খোঁজ করেছি, কোনো খবর পাইনি। সকাল হলো, আমাদের সব জানা জানি পুরো পাড়া হয়ে গেল। আমাদের লোক কম করে একশো লোক আমরা এলুম, এসে আমাদের এই পুরো এই যে পুরো এই যে খোপটা আছে, এই খোপটা কম করে আমরা দেড়শো লোক ঘুরেছি, কোনো জায়গায় চোখে পড়েনি। ওই শুরু করি সকালে এসে এই শুরু করেছি আমরা খোঁজা, সকাল থেকে নিয়ে আজকের এই পাহাড় আগে পর্যন্ত আমরা কম বেশি খুঁজেছি। কম করে দুশো থেকে আড়াইশো লোক প্রতিদিন পাড়ায় ঘুরেছি, কোনোদিন চোখে পড়েনি। আজকের বিকেলবেলা, আজকের দুপুরের দিকে হঠাৎ খবর খবর আমরা পাচ্ছি যেখানে পড়ে আছে। আমার চাচা যে কদিন ছিল তাহলে ছিল কোথায় আর কারা মেরেছে, এর বিচার চাই আমরা, এর বিচার চাই।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. খবর পেয়েই ঘটনাস্থলে আসেন বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
বিষয় এখনই বলা যাবে না, ওটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন আছে। আমাদের টিম আইসি সাহেবের রিপ্রেজেন্টেশনে অলরেডি বডিটাকে রিকভার করেছে, ওটাকে আমরা নিয়ে গেছি থানাতে। এরপরে ওটা মেডিকেল চেক আপ হবে এবং পোস্টমর্টমের জন্য পাঠাবে। পোস্টমর্টমের রিপোর্ট আসলে তারপর এক্স্যাক্টলি বলা যাবে যে কিসের জন্য এটা হয়েছে বা কীভাবে হয়েছে। অ্যাপারেন্টলি আমরা যেটা জানতে পারছি, লাস্ট টু ডেজ ধরে উনি মিসিং আছে ঈদের দিন ইভিনিং থেকে। তো সেটা নিয়ে আমরা দেখবো ফার্দার যেটা আছে ইনভেস্টিগেশন প্রসেসের মাধ্যমে সেটা দেখা যাবে। কোনো কমপ্লেন এখনও রিসিভ করিনি, তবে আমরা কমপ্লেন পাবো, কমপ্লেন পাওয়ার পর কেস স্টার্ট করে আমরা প্রসেস করবো।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।